শেরপুর জেলার ঝিনাইগাতি ও নালিতাবাড়ি সীমান্ত দিয়ে ঢুকছে চোরাচালান, সঙ্গে বাংলাদেশি টাকার জাল নোট। হাতে আসা তথ্য উপাত্ত খতিয়ে দেখা দরকার সরেজমিন, কতটা সত্য আর কতটা বাহুল্য। রহস্য ভেদ করতে খুঁজে বের করতে হবে দুজনকে, একজন রাসেল, অন্যজন হাসান। ধরাছোঁয়ার বাইরেই থাকতে অভ্যস্ত তারা। অনেক চেষ্টা তদবিরের পর হাসানের সঙ্গে যোগাযোগ স্থাপন হলো হোয়াটসঅ্যাপে। পরিচয় গোপন করে জাল টাকার ক্রেতা আমরা।
ইন্ডিয়ান যে টাকাটা তৈরি হয় ইন্ডিয়ায়, ওই মালটা যদি নিতে চান তাহলে 36,000 টাকা করে লাগে পড়বে। এটা আমাদের এখন লং টাইম আমাদের কাছে পাবেন, অল টাইম, যতদিন না ধরা পড়ে মানে ইন্ডিয়ার লোক অতদিন আপনি পাইতে থাকবেন। ইন্ডিয়ানরা আপনি ব্যাংক পর্যন্ত চালাতে পারবেন, ব্যাংকের বাপের ক্ষমতা নাই যে ধরার মতো।
এই যে এরকম সুতা থাকবে ভাই, এই যে এরকম দেখছেন, এই যে চিলচিল করতেছে এরকম, এই যে এরকম।
ওপাশ থেকে পাঠানো হয় জাল টাকার ভিডিও। এগুলো অন্য ভিডিও কিনা বা এআই দিয়ে বানানো কিনা বোঝা মুশকিল। কিছু জাল টাকার স্যাম্পল পেলে আরেকটু এগোবে অনুসন্ধান। স্যাম্পলের জন্য অ্যাডভান্স দিতে হবে হাসানের প্রতিনিধিকে। তার চাওয়া অনুযায়ী চলতে হচ্ছে আমাদের।
এটা হচ্ছে বিকাশ পার্সোনাল নাম্বার, এটাতে টাকা পাঠিয়ে লাস্ট নাম্বারটা বলবেন।
অ্যাডভান্স পেয়ে স্যাম্পল রিসিভ করার লোকেশন জানালেন তারা। তবে এটি এলো অন্য আরেকটি নম্বর থেকে, যে বুঝে নেবেন তার ছবিও পাঠাতে হলো তাদের। কিন্তু এতেও কাজ হলো না। নির্ধারিত দিনে লোকেশনে গিয়ে পাওয়া গেল না কাউকেই। পরের দিন বদলালেন তিনটি স্থান। শেষমেশ ধৈর্য দেখে একজন দ্রুত চলে গেলেন ১,০০০ টাকার কয়েকটি জাল নোট ধরিয়ে দিয়ে। জাল নোট নতুনই হয়, এমনই ধারণা সবার। হাসানের লোক যেগুলো দিয়ে গেলেন সেগুলো কিন্তু কিছুটা ব্যবহৃতই মনে হচ্ছে। দেখতে অবিকল আসল টাকা। কতজন বোঝে এগুলো জাল নাকি আসল, যাচাই করতে শেরপুরের একটি বাজারে টিম যমুনা।
না, এটা ধরার কোনো আমার চলে না।
এখানে এই টাকাটা জাল ছিল,
আচ্ছা,
এটা কি বোঝার কোনো সুযোগ বুঝতে পারছেন আপনি?
না না বুঝিনি। এটা 2 নম্বর টাকা, বুঝার কোনো উপায় নাই, বোঝার কোনো উপায় নাই। দেখেন কিভাবে বুঝবো এটা?
এ ধরনের নকল টাকা চেনা এখন খুব জরুরি, কারণ জাল টাকা শনাক্তের যে পরিচিত 10টি উপায় আছে তার মধ্যে এখনো পর্যন্ত সবচেয়ে স্ট্রং বলা যায় এই পরিবর্তনশীল রং। বর্ডার ক্রস করে যেই টাকাগুলো ঢুকছে সেই জাল টাকাগুলোতে এই ফিচারটাও পাওয়া যাচ্ছে। মিলছে না শুধু ইউভি ফিচার, অর্থাৎ টাকার মধ্যে বেশ কিছু রশ্মি থাকে যেগুলো শুধুমাত্র মেশিন ছাড়া ডিটেক্ট করা সম্ভব নয়। এখন প্রশ্ন হচ্ছে, এই যে পরিমাণ টাকা ঢুকেছে এর সংখ্যাটা কত? অনেকে বলেন 2.5 লাখ কোটি টাকা, কিন্তু বাস্তবে এর পরিমাণ কত কেউই জানেন না। এখন সবাইকেই সচেতন হতে হবে, না হলে ওই শাহিনা বেগমের মতো আপনিও হতে পারেন নিঃস্ব, আর রাষ্ট্র পড়তে পারে মহাবিপদে, অর্থনীতি পড়তে পারে এক সংকটের মুখে। এমন টাকা দিয়ে দিলে
ধরাই তো যাবে না, না, হুবহু এক,
ধরতে পারবেন? হুবহু এক। এরকম টাকা এর আগে দেখছেন?
এটা আমি এই মাত্র দেখাইলেন না, এরকম।
প্রিয় দর্শক, আপনাদের হয়তো মনে আছে শেরপুরের এই শাহিনা বেগমের কথা। অনেক কষ্টের টাকা জমিয়েছিলেন পোস্ট অফিসে, মেয়াদি সঞ্চয়ের টাকা তুলে জমা দিতে গিয়েছিলেন ব্যাংকে, যে নোটগুলো জাল হিসেবে চিহ্নিত করে ব্যাংক।
মাসে ফেতারা দিছে, ছায়া খাইছি, এগুলো করে করে মাসে দিছে থুয়ে দিছি, বিড়ি বান্ধিছি, এবার করে করে তেহারা থুয়ে দিছিলাম। দেখা জিনিস খাওয়া পাইলাম না, না নাতিনারা দি পাইলাম না, নাতিন বানাই সব করলাম, ছায়া খাইলাম, বিকিয়া করে খাইলাম, সব করে খাইছি, কিছু বাদ থইছি না দুনিয়াত, আর কিছু করার বাহিনী নেই।
শেরপুর পোস্ট অফিসে টিম যমুনা। পোস্টমাস্টার বলছেন টাকাগুলো কাউন্টার থেকেই দেওয়া হয়েছিল।
নূতন পুরান মিলে এই টাকাগুলা কিছু মনে হয় যে নতুন নতুন ছাপানো টাকা আর কি, জাল টাকা এখানে পাশাপাশি দিয়ে দিচ্ছে।
সব চেক করা পাই না, হাতে গুনে তো বোঝা যায় না, মেশিনটা নষ্ট।
এই যে এরকম একটা অঘটন ঘটে গেল, তারপরও এখানে একটা মেশিন দেওয়া হয় না।
ভুক্তভোগী ওই নারী যেদিন 53,000 টাকার জাল নোট পেয়ে প্রতারিত হয়েছিলেন, ঠিক সেই দিনই এই পোস্ট অফিস থেকে 25,000 টাকা, অর্থাৎ 1,000 টাকার 25টি নোট দেওয়া হয়েছিল আরও একজনকে, যেটি ধরা পড়ে ওই সোনালী ব্যাংকে গিয়ে। প্রশ্ন ওঠে পোস্ট অফিসে দায়িত্বরতদের ভূমিকা নিয়ে। সিসিটিভি ক্যামেরার ফুটেজে দেখা যায়, গ্রাহক পোস্ট অফিস থেকে টাকা নিয়ে ব্যাংকে যাওয়ার সময় সঙ্গেই ছিলেন পোস্ট অফিসের ট্রেজারার হাফিজুর রহমান। ব্যাংক ম্যানেজার বলছেন, সন্দেহজনক ঘোরাফেরা দেখে দুইজনকেই নিয়ে যান নিজ রুমে, ডেকে পাঠান পোস্টমাস্টারকে।
ব্যাংকে পরীক্ষামূলকভাবে নিয়ে আসছিল, দেখি দোকানে যায় কিনা। আমি যে ব্যাংকে চাকরি করি, আমি অনেক সময় তুলতে পারব, এটা ধরতে পারবে যে কেশিয়ার, এবং ওদের ডাউট হলে তখন ওরা ফেক নোট ডিটেক্টর দিয়ে আইডেন্টিফাই করে।
এই হচ্ছে পোস্ট অফিস, আর ওই সামনে দেখা যাচ্ছে সোনালী ব্যাংক, এবং এই দুইয়ের মাঝখানে ব্যবধান 100 মিটারের মতো। ঠিক যেদিন ঘটনাটা ঘটেছিল সেদিন ওই ব্যক্তিকে নকল টাকাগুলো দিয়েছিলেন পোস্ট অফিসের ট্রেজারার হাফিজুর নিজেই, এবং এটা হয়েছে এইটুকু রাস্তার মধ্যে। উনি তো টাকাটা আপনাকে এইখানে দিতে পারতো, উনি আপনার সাথে সাথে কেন গেছিল?
এটা তো আমি বলতে পারলাম না।
উনি কি আপনি যখন গেছেন তখন কি আপনার আশেপাশেই ছিল?
হ্যাঁ, আমার সাথে, হ্যাঁ, না না, আমার সাথে গেছে।
আচ্ছা, যাওয়ার পরে কি ওইখানে আপনার আশেপাশেই ছিল?
হ্যাঁ, আমি 2 মিনিট হয় নাই আমি দেখছি ওরে।
আচ্ছা, মানে উনি কেন গেছিল আপনার সাথে এটা জানেন?
কেন উনি বলছে যে আমার আর এক কাজ আছে, এই কথা কইয়া গেছে,
কিন্তু উনি তো ওখানে যে কোনো কাজ করে নাই, আপনার সাথেই তো ছিল সে।
তা জানি না। হ্যাঁ।
33 বছর ধরে সোনালী ব্যাংকের ক্যাশ সেকশনে কাজ করেন আব্দুর রহমান। টাকাগুলো তিনিই শনাক্ত করেন।
ওইরকমভাবে বোঝার কোনো সুযোগ নাই, মানে ওইরকমভাবে বুঝতে পারবো না, সাধারণ পাবলিক বোঝার ই নাই।
একই দিনে দুই ঘটনায় পোস্ট অফিসের ক্যাশিয়ার মানিক মিয়া ও ট্রেজারার হাফিজুর রহমানকে গ্রেফতার করা হয়। এরই মধ্যে আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন হাফিজুর।
স্বীকার করেছেন টাকাগুলো পোস্ট অফিস থেকেই দেয়া হয়। প্রশ্ন হচ্ছে, জাল টাকা কিভাবে ঢুকলো পোস্ট অফিসে, যা উল্লেখ নেই জবানবন্দিতে। তদন্তে কি পাওয়া গেল?
আপনি যদি অফিস টাইমের আগে বাসা থেকে যদি টাকা সাথে নিয়ে আসেন, আইনে আপনি এনে বসলেন, বসে ড্রয়ারে রাখলেন, এটা তো দেখার কোনো সুযোগ। আর যদি মনে করেন বহন করার সময় হইতেন, তাহলে তো আপনি রিকভারি হইতেন। তাহলে মামলাটা তদন্তের একটা প্রক্রিয়া ছিল যে আপনি এটার সাথে জড়িত আছে, আমরা তো অফিস।
মানিক আর হাফিজুর জড়িত জাল টাকা চক্রে। দেখা যাক তাদের মোবাইলের কল লিস্ট। মিলল তিনটি সন্দেহজনক নম্বর। সবচেয়ে বেশি যোগাযোগ দুজনের সঙ্গে, যাদের খুঁজতে যাওয়ার কথা প্রথমেই বলেছিলাম, রাসেল আর হাসান। লোকেশন ঝিনাইগাতি আর নালিতাবাড়ি সীমান্ত। রাসেল আর হাসানের মুখোমুখি হতে না পারলেও এটা বুঝতে কষ্ট হয় না ঝিনাইগাতি সীমান্তে তাদের কারবার রমরমা। এ সীমান্ত দিয়ে মাদক, প্রসাধনী, চিনি, মশলা চোরাচালান হয় আগে থেকেই। স্থানীয়রা জানান, 24-এর 5 আগস্টের পর তা আরও বেড়েছে। ওই পণ্যের সাথেই জাল টাকা সীমান্তের ওপার থেকে ঢুকছে বলে জানান সাধারণ অনেক মানুষও। ইন্ডিয়ার লোক আর বাংলাদেশে ঢুকে না, আমাদের লোকজন যে এটা নিয়ে আসে,
না, হ্যাঁ, ওদের ওখানে লোক থাকে, অনেক সময় তারাই পার করে দেয়। আর যদি প্রয়োজন মনে করে না আমরা ঢুকে পার করা, তখন তারা নিজেরাই ঢুকে। রোজ পার করে দিন, কত টাকা, 50,000 টাকা, 40,000 টাকা, আবার ওখান থেকে তো গাড়ি তুলে দিয়ে শেষ। এইভাবে তারা কাজগুলো করে।
কয়েকজন ভুক্তভোগী আছেন যারা এ কাজে বাধা দেয়ায় পড়েছেন হামলার মুখে। হাসান
হাসান
মানে কি করে সে?
মাদক ব্যবসা।
দিনে রাতে 24 ঘন্টা পুলাহান মারলে যাইতেছে, পুলিশের ফোন দিলে পুলিশ কয় ঠিক আছে আইতাছি, এই আইতাছি বন্ধু শেষ।
ঝিনাইগাতি থানার ওসি বলছেন, চোরাচালানে জাল টাকা এখনও পাননি তারা। পরে তার এলাকা দিয়ে ঢোকা সেই নোটগুলোই দেখাই তাকে।
আমি কেন, যারা খুব এক্সপার্ট যারা, তাদের জন্য খুব ডিফিকাল্ট হয়ে যাবে। আমি তো দেখলাম, এই যে দেখলাম, এটা কি হচ্ছে না।
কোন সীমান্ত বড় কথা নয়, বড় কথা হচ্ছে জাল টাকা ছড়িয়েছে দেশের বিভিন্ন জায়গায়। সম্প্রতি চট্টগ্রামে র্যাবের এক অভিযান থেকে ধরা পড়ে 20 কোটি টাকা মূল্যের দেশি বিদেশি জাল নোট। বিষয়টা নিয়ে বাংলাদেশ ব্যাংকের অবস্থানও জানতে চাই আমরা, কি করছে তারা?
বড় নোট যাতে কোনোভাবেই ফিজিক্যাল ট্রানজেকশন না হয় এই ব্যাপারে এলাকার মানে বর্ডার এরিয়ার মধ্যে যাতে এই প্রচারণা করা হয় যে আপনারা ক্যাশলেস হন, পার্শিয়ালি হলেও ক্যাশলেস ট্রানজেকশন শুরু করেন, ব্যাংকিং চ্যানেল দিয়ে বা অন্য কোনো মাধ্যমে আপনারা বড় ধরনের ট্রানজেকশন করবেন। 500,000 টাকার নোটগুলো আপনারা ফিজিক্যাল ট্রানজেকশন করে ফেলেন এবং কমিয়ে ফেললেই তো ওগুলি বর্ডার এরিয়া দিয়ে ওই নোটগুলি ঢোকার সম্ভাবনা অনেকাংশে কমে যাবে।
শেরপুরের শাহিনা বেগম কিন্তু এখনও অপেক্ষায়। তিনি কি ফিরে পাবেন সারা জীবনের সঞ্চয়? অবস্থা এখন এমন, কোনো টাকাই ধরতে ভয় পান শাহিনা বেগম।
এখন আমার জীবনটা চল্লা নিল তাও শান্তি আছিল, অশান্তির শেষ নাই, আমি আর পারি না।
Akhlakus Safa, Jamuna news, Sherpur.